মে হত্যাকাণ্ডের কথা বলছি, আমরা 2013 সালের সেই বর্বর গণহত্যার কথা বলছি।
সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র নির্দেশে ক্র্যাকডাউন, অর্থাৎ শাপলা চত্বরে হেফাজতে ইসলামের যে সমাবেশে ন্যাক্কারজনক হামলাটি হয়েছিল, এটি নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য প্রদান করেছেন যুগান্তর পত্রিকা 18ই জানুয়ারি 2025-এ। তো হেফাজতে ইসলামের যে শাপলা চত্বরের যে ন্যাক্কারজনক অভিযানটি চালানো হয়েছিল, এটি নিয়ে দৈনিক যুগান্তর এবার কি তথ্য প্রকাশ করেছে সেটি একটু আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। তৎকালীন প্রধানমন্ত্রী Sheikh Hasina র নির্দেশেই মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে ন্যাক্কারজনক অভিযানটি চালানো হয়। অপারেশন ফ্লাশ আউট নাম দিয়ে চালানো গভীর রাতের এই ভয়াবহ ক্র্যাকডাউন মতিঝিল শাপলা চত্বর এলাকা বিভীষিকাময় হয়ে ওঠে। এই ঘটনায় বহু লোক হতাহত হওয়ার খবর নিশ্চিত করতে শিগগিরই প্রকৃত তথ্য প্রকাশ করবে হেফাজতে ইসলাম। এদিকে এই ঘটনায় হেফাজতে ইসলাম মামলা করায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিষয়টিকে গুরুত্বের সঙ্গে নিয়েছে। 13 বছর আগে ঘটে যাওয়ার নাটকীয় এই ঘটনার সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারা, কিভাবে এবং এর মাস্টারমাইন্ড কারা ছিলেন তা উদ্ঘাটন করতে পুলিশের কাছে বিস্তারিত তথ্য চাওয়া হয়েছে। জড়িতদের মধ্যে অনেকের নাম, পরিচয় ও ওই রাতে তাদের ভূমিকা ছিল। এই বিষয়ে ট্রাইব্যুনালে তথ্য আসতে শুরু করেছে। ইতিমধ্যে পাঠানো তথ্যে অনেকের মুখোশ উন্মোচন হয়েছে। এই সংক্রান্ত তথ্য প্রমাণের অনুলিপি যুগান্তরের হাতেও এসেছে। গত 8 ডিসেম্বর ট্রাইব্যুনালের সহকারী পরিচালক এবং মামলার তদন্ত কর্মকর্তা ফাতে মোহাম্মদ ইফতেখারুল আলম স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, 2013 সালের 5 ও 6 মে সাবেক সরকারের বিভিন্ন বাহিনী, আওয়ামী লীগ ও অন্যান্য দলীয় নেতৃত্বে এবং সশস্ত্র বাহিনীর ব্যক্তিরা পরিকল্পিতভাবে শাপলা চত্বর, মতিঝিল এবং এর আশপাশ এলাকায় ব্ল্যাক আউট করে জমায়েত হওয়ার নেতাকর্মীদের উপর নির্বিচারে গুলিবর্ষণ করে। এতে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়। এ মর্মে প্রাপ্ত অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তদন্তাধীন রয়েছে। এই সংক্রান্ত মামলা সুষ্ঠু ও যথাযথ তদন্তের স্বার্থে নিম্নবর্ণিত তথ্যটি জরুরি ভিত্তিতে প্রয়োজন। জানতে চাইলে ফাতে মোহাম্মদ ইফতেখারুল আলম বৃহস্পতিবার যুগান্তর পত্রিকাকে বলেন, যেসব তথ্য চাওয়া হয়েছে এর পুরোটা এখনও পাওয়া যায়নি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, 5 আগস্ট হাসিনার সরকার পতনের পর হেফাজতে ইসলামের পক্ষ থেকে ট্রাইব্যুনালে লিখিত অভিযোগ দায়ের করা হয়।
এই সংক্রান্ত অভিযোগ তদন্তের স্বার্থে ট্রাইব্যুনালের পক্ষ থেকে সংশ্লিষ্টদের বিষয়ে তথ্য চাওয়া হয়। চিঠিতে অভিযান সম্পর্কিত ৮ ধরনের তথ্য চাওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে সমাবেশ ঘিরে ডিএমপি নিরাপত্তা পরিকল্পনার সত্যায়িত কপি, অভিযানে ব্যবহৃত APC armed personnel carrier, command vehicle ও রাইড কার চালকদের নাম, পদবি ও মোবাইল নম্বর। এছাড়া অপারেশনের ইস্যুকৃত অস্ত্রের ধরন, গুলি ব্যবহৃত গোলাবারুদের হিসেব এবং গুলি বর্ষণের ঘটনায় কোনো প্রশাসনিক তদন্ত থাকলে প্রতিবেদনের সত্যায়িত কপি, এজাহার এবং পুলিশের রিপোর্টের কপি দিতে বলা হয়েছে। চিঠিতে তৎকালীন কমিশনার সহ ডিএমপির সব উচ্চপদস্থ কর্মকর্তা ছাড়াও সুনির্দিষ্টভাবে ১০ জন কর্মকর্তার তথ্য চাওয়া হয়। তারা হলেন পুলিশের মতিঝিল বিভাগের তৎকালীন এডিসি অতিরিক্ত উপপুলিশ commissioner SM Mehedi Hasan, ADC Asaduzzaman, traffic পূর্ব বিভাগের এডিসি মোহাম্মদ মাইনুল হাসান, রমনা বিভাগের ADC Manjur Rahman, ADC Anwar Hossain, DC পশ্চিম বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনার মশিউর রহমান, বর্তমানে কারাবন্দী, ডিবি দক্ষিণ এডিসি নাসিরুদ্দিন খান, লালবাগের তৎকালীন ডিসি আলোচিত কর্মকর্তা হারুনুর রশিদ এবং উপপুলিশ কমিশনার ডিসি খান মোহাম্মদ রেজওয়ান। এর বাইরে ডিএমপির সব অতিরিক্ত কমিশনার, যুগ্ম কমিশনার, ডিসি সহ সব বিভাগের ডিসি, উপপুলিশ কমিশনার, ডিসি ট্রাফিক পূর্ব, ডিসি অর্থ ও budget, DC ND UND, DC media, ADC Wari, ADC PRHRD, ADC procurement, ডিসির সব বিভাগের ADC, AC, women support centre ও ইনভেস্টিগেশন শাখার সহকারী কমিশনার, এসি সহকারী কমিশনার, মতিঝিল ও Khilgaon zone, AC traffic Motijheel ও Ramna zone, AC patrol Motijheel, Paltan এবং ওয়ারি থানার ওসি ভারপ্রাপ্ত কর্মকর্তা, পল্টন, রমনা, হাজারীবাগ, সবুজবাগ এবং মতিঝিল থানায় তৎকালীন ইন্সপেক্টরদের তদন্ত পদে দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের তথ্য দিতে বলা হয়েছে। নির্ভরযোগ্য সূত্রে জানা যায়, হেফাজতের সমাবেশে পুলিশ অভিযান চালানো হয় সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্তে এবং এ বিষয়ে সিদ্ধান্ত নিতে রীতিমতো সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক হয়। ওই বৈঠকে উপস্থিত ছিলেন এমন এক পুলিশ কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে যুগান্তরকে বলেন, ঘটনার আগে তৎকালীন মন্ত্রী ও আওয়ামী লীগের প্রয়াত সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ নিজেই সরকারের সর্বোচ্চ পর্যায়ে বার্তা নিয়ে ডিএমপি সদর দপ্তরে হাজির হন। সেখানে তিনি পুলিশ, বিজিবি, র্যাব ও গোয়েন্দা সংস্থার প্রধানদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেন। এ সময় তিনি সহ উচ্চ পদস্থ কর্মকর্তারাও কয়েক দফায় টেলিফোনে Sheikh Hasina র সঙ্গে কথা বলেন। তিনি জানান, সৈয়দ আশরাফের উপস্থিতিতে তৎকালীন ডিএমপি কমিশনার বেনজির আহমেদ পরিকল্পনা চূড়ান্ত করেন। পরে Sheikh Hasina কে অভিযানের ছক সম্পর্কে বিস্তারিত জানানো হয়। সব শুনে তিনি অভিযান শুরু করতে গ্রিন সিগন্যাল দেন।
এরপর বিদ্যুৎ বিচ্ছিন্ন করে শুরু হয় সমন্বিত সাঁড়াশি অভিযান। এই সময় মুহুর্মুহু গুলি, কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেডের শব্দে হেফাজতের নেতাকর্মীরা ছোটাছুটি শুরু করেন। এতে ২০ মিনিটেরও কম সময়ে মাঠ পুরোপুরি দখল নেয় আইন শৃঙ্খলা বাহিনী। ঘটনার পর গণমাধ্যমকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে বলা হয়, অভিযানে সরকারি বাহিনী নজিরবিহীন ক্ষমতার প্রয়োগ করে। এতে ৫,৫০০-এরও বেশি পুলিশ, র্যাব এবং প্রায় ১৮ প্লাটুন বিজিবি সদস্য অংশ নেন। এই সময় চাইনিজ রাইফেল, শটগান ছাড়াও বিজিবির সদস্যরা এসএমজির মতো ভারী অস্ত্র ব্যবহার করেন। এতে বহু হতাহতের ঘটনা ঘটে। তবে ব্যাপক প্রাণহানির অভিযোগ তৎকালীন আওয়ামী লীগ সরকার বরাবরই অস্বীকার করে এসেছেন। সংশ্লিষ্টরা জানায়, হেফাজতে ইসলাম দমন অভিযানে অংশ নেওয়া কর্মকর্তারা বিভিন্নভাবে পুরস্কৃত হন। পরের বছর পুলিশ সপ্তাহে অনুষ্ঠানে অন্তত ২০ জন কর্মকর্তাকে পুলিশের সর্বোচ্চ পুরস্কার বিপিএম বাংলাদেশ পুলিশ পদক দেওয়া হয়। রাজারবাগ পুলিশ লাইন্সে জাঁকজমকপূর্ণ এক অনুষ্ঠানে Sheikh Hasina নিজে তাদের পদক পরিয়ে দেন। এ সময় পুরস্কৃত কর্মকর্তাদের ছবি সহ তাদের কর্মকর্তাদের ভূমিকা বর্ণনা করে বিশেষ বুকলেট প্রকাশিত হয়। হেফাজতের জমায়েতের দমনের বিশেষ কৃতিত্বের জন্য পদক পেলেন যারা, শিরোনামে পুলিশ বাহিনী থেকে প্রকাশিত বুকলেটে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাদের ভূমিকার কথা তুলে ধরা হয়। এর মধ্যে আলোচিত পুলিশ কর্মকর্তা বর্তমানে পলাতক হারুনুর রশিদ ওরফে ডিবি হারুন ছিলেন অন্যতম। তার সম্পর্কে বলা হয়, তিনি অত্যন্ত বুদ্ধিমত্তা ও বিচক্ষণতার সঙ্গে স্বল্প সংখ্যক ফোর্স ও অফিসার নিয়ে হাজারো উচ্ছৃঙ্খল হেফাজত কর্মীকে কোনো রকম রক্তপাত তথা অপ্রীতিকর ঘটনা ছাড়াই মতিঝিল শাপলা চত্বর থেকে সরাতে সক্ষম হয়। তিনি জীবন বাজি রেখে উগ্রপন্থী মৌলবাদী হেফাজত কর্মীদের আস্তানায় অবস্থানকারী আহমদ শফির সঙ্গে একাধিকবার ফলপ্রসূ আলোচনা করেন। এক পর্যায়ে ব্যক্তিগত টাকা দিয়ে বিমানের টিকিট কেটে এবং নিজের গাড়ি করে আহমদ শফিকে বিমানবন্দরে নিয়ে যান এবং ঢাকা থেকে চট্টগ্রামে হাটহাজারী মাদ্রাসায় পাঠিয়ে দেন। হারুন ছাড়াও হেফাজতের ঘটনায় পদবিপ্রাপ্ত সাবেক অতিরিক্ত IGP Mokhlesur Rahman, DMP commissioner Benazir Ahmed, highway রেঞ্জের সাবেক ডিআইজি আসাদুজ্জামান মিয়া, অতিরিক্ত কমিশনার আব্দুল জলিল মন্ডল, শেখ মোহাম্মদ মারুফ হাসান এবং পুলিশের বিশেষ শাখার তৎকালীন অতিরিক্ত ডিআইজি মাহবুবুর হোসেন। এদিকে ঘটনায় ১৩ বছর পর এ বিষয়ে মন্তব্য জানতে চাইলে হেফাজতে ইসলামের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান শুক্রবার যুগান্তরকে বলেন, Sheikh Hasina সহ ৫০ জনের বিরুদ্ধে ২৬শে নভেম্বর আন্তর্জাতিক ট্রাইব্যুনালে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
পাশাপাশি নির্ধারিত ফরম্যাটে মামলাও করা হয়। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, শাপলা চত্বরে পুলিশের অভিযানে হতাহতের সংখ্যা অনেক, রাতেই অনেকের লাশ গুম করে ফেলা হয়। সুনির্দিষ্টভাবে তাদের নাম ঠিকানা সহ তালিকা প্রকাশের জন্য সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যে একটি সাব কমিটি গঠন করা হয়েছে, তার তালিকা প্রণয়নের কাজ চলছে। তো ভিউয়ার্স, এই যে হেফাজতে ইসলামের যে শাপলা চত্বরের যে জনসভাটি ছিল, সেই জনসভাটি ঘিরে যে তৎকালীন সময়ে ঘটনাটি ঘটেছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে এবার হেফাজতে ইসলাম আন্তর্জাতিক ট্রাইব্যুনালে যে মামলাটি করেছে এবং এই মামলাটির প্রেক্ষিতে আসলে কি কি কার্যক্রম এবং এই মামলার আওতাধীন কি কি বিষয়গুলো রয়েছে এটি নিয়ে যুগান্তর পত্রিকা যে তথ্যটি প্রকাশ করেছে সেটি আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আর এদিকে হেফাজতে ইসলামের সেই তৎকালীন সময়ের হামলা নিয়ে আপনার মতামত কিংবা মন্তব্য কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।